ম্যাডামকে আমাকে কিছু বলার সুযোগ করে দেওয়ার জন্য। উপস্থিতি সকলকে আমার আন্তরিক ধন্যবাদ দিয়ে আমার অনুভূতি প্রকাশ করছি। চট্টগ্রাম বিভাগীয় অ্যাম্বাসেডর শিক্ষক মিলন মেলা, আমি ঢাকা থেকে আগত। আমি একজন আমন্ত্রিত অতিথি হিসাবে আমি এটাই মনে করি যে এই যে মিলন মেলায় আমরা এখানে উপস্থিত হয়েছি, বহুদিনের প্রত্যাশিত আমরা যারা এটোয়াইয়ের সৈনিক হিসাবে কাজ করি, বিভিন্ন প্রান্তে আমরা বসবাস করি, বিভিন্ন বিদ্যালয় বা বিভিন্ন প্রতিষ্ঠানে আমরা শিক্ষকতা পেশায় নিয়োজিত আছি। এটোয়াইয়ের সহায়তায় আমরা আমাদের যে।